পুরুষের স্বার্থের জন্যই যে নারীর মান, এই জন্যই যে মর্যাদা, এ সত্য সহস্র প্রকারে প্রমাণ করা যায়। স্বার্থের জন্যই পুরুষ নারীকে চিরদিন নির্যাতন এবং অপমান করিয়া আসিয়াছে। একথা পুরুষে বুঝিলেও স্ত্রীলোকে বোঝে না, বোধ করি বুঝিতে চাহে না। পুরুষের সকল অত্যাচার, অবিচার, পৈশাচিক নিষ্ঠুরতা সহ্য করা সত্ত্বেও নারী চিরদিন পুরুষকে স্নেহ করিয়াছে, শ্রদ্ধা করিয়াছে, ভক্তি করিয়াছে এবং বিশ্বাস করিয়াছে। যাহাকে সে পিতা বলে, ভ্রাতা বলে, স্বামী বলে, সে যে এত নীচ, এমন প্রবঞ্চক, একথা বোধ করি সে স্বপ্নেও ভাবিতে পারে না। বোধ করি এইখানেই নারীর মূল্য। স্নেহ, দয়া, মায়া থাকা সত্ত্বেও লোকে অমঙ্গল করিতে পারে এবং পরম আত্মীয় হইয়াও পরম শত্রুর মতো ক্লেশ দিতে পারে। প্রতিষ্ঠিত নিয়ম পালনের মধ্যে মানুষ যখন একান্ত মগ্ন হইয়া থাকে, চোখের দৃষ্টি ও তখন তাহার রুদ্ধ হইয়া যায়। সে কোনো মতেই দেখিতে পায় না কোনটা ধর্ম, কোনটা অধর্ম। পছন্দ করি না, এটাই আসল কথা। বাস্তবিক কোনো শাস্ত্রই পুরুষে অধিক দিন মানিয়া চলে না, যদি না তাহা তাহাদের আন্তরিক অভিপ্রায়ের সহিত মিশ খায়। পুরুষের ক্ষণিক দুঃখ ক্ষণিকেই শেষ হয়, কিন্তু চির দুঃখ যাহাকে সহিতে হয় সে নারী। নারী মুক্তির ভার নারীরই। পুরুষ উপযাচক হইয়া কোনো দিন ভালো করিতে আসে নাই, কোনো দিন আসিবেও না। যিনি বড় ভালো, তিনি দয়া করিয়া বই লিখিয়া গিয়াছেন, যেমন মিল, কন্ডরসেট, কিন্তু মুখ্যত তাহা বই লেখার গৌরবের জন্যই।
যদি কোনো দেশে রমণী শ্রদ্ধা সম্মান লাভ করিয়া থাকে, তো সে শুধু নিজের চেষ্টাতেই লাভ করিয়াছে। যখন নারী পুরুষের মুখের দেবী সম্বোধন শুনিয়া গলিয়া পড়িত না, সে মুখের কথা কাজে পরিণত করিতে বাধ্য করিত, তখন ছিল নারীর মূল্য। বস্তুত পুরুষের এই ভয়, নারীকে আটকাইয়া রাখিতে না পারিলেই সে বাহির হইবার জন্য পা তুলিয়া থাকে। কথায় আছে, ভাত কাপড়ের কেউ নয়, কিল মারবার গোসাই। কথাটা বাংলার নিম্ন শ্রেণীর মধ্যে যে কত দূর সত্য এবং কত বড় দুঃখেই যে ছড়াটার সৃষ্টি হইয়াছিল, তাহা লিখিয়া শেষ করা যায় না।